ওয়া বাল আহসানু কওলাম মিমমান ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এই আয়াতে মাহলুকের মধ্যে এক নম্বর শ্রেষ্ঠ আহ্বানকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাম্বার আলমু বুআদ্দিনুস্ সুলাহা হিনা ইয়াকুলুনা হাইয়াল আলাসসালাহ হাইয়াল আলাল ফালাহ দুই নাম্বার হলো মুয়াজ্জিন সাহেব যারা আছে তারা যখন আজানে বলে হাইয়া আলাস সালা আলাল ফালা তখন তাদের এই আহ্বানটা পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বান হয়ে যায় এই জন্য আজান দিবেন সবাই আজান দিবেন মাঝে মাঝে মুয়াজ্জিনের ফজিলত অর্জন করার জন্য বলবেন মুয়াজ্জিন সাহেব আপনি আজকে একটু রেস্ট নেন আমারে আজান দিতে দেন বিশুদ্ধভাবে ভাবে আজানটা শিখে আপনি আজান দিবেন ময়দানে মোয়াজ্জিনের গলা হবে সবচেয়ে লম্বা উদ্দেশ্য হলো লম্বা মানি এই লম্বা দ্বারা উদ্দেশ্য হলো কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে এটা কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে কি এটা মোয়াজিম আর একটা ব্যাখ্যা হলো আমরা পরীক্ষার রেজাল্ট দেখতে যখন যাইতাম আগে এখন তো মাসাল্লা রেজাল্ট দেখার মজাও নেই এখন রেজাল্ট দেখারও কি নাই পরীক্ষা দেওয়ারও মজা নাই রেজাল্ট দেওয়ার সব এখন ডিজিটাল হয়ে গেছে কি পরীক্ষা অ্যাসাইনমেন্ট করতে হবে আগে পড়ার মজা ছিল যে আমরা সামনে পড়তাম এটার একটা মজা ছিল দলে দলে যাইতাম পড়তে সেটা আপনার জেনারেল লাইনে হোক দলে দলে যাওয়ার মজা ছিল আলাদা আবার যেদিন রেজাল্ট দিত আমরা গিয়া তখন মাদ্রাসার বারান্দায় বা স্কুলের বারান্দায় বোর্ডের মধ্যে খুঁজতাম কে এক হইলো কে দুই হইলো মজাই ছিল আলাদা তো তখন এক হয়ে যে দুই হয়ে যে যদি বলি ভাই তুই একইছোস তখন কি করে দেখি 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 পিছন থেকে এইভাবে দেখতে চায় ঠিক না কেয়ামতের ময়দানে মুওয়াজিম সাহেব তার ফলাফল যে দেখবে তো এইভাবে সে তার ফলাফলটা দেখবে দেখি দেখি আমার ফলাফলটা মানে তার ফলাফল এত সুন্দর হবে দেখার জন্য সে পরেশান হবে যে দেখি তো আমার ফলাফলটা তখন সবাই বলে আছে এটা কে কে এটা মুয়াজিম এই হলো এটা ইবনে হাজার ব্যাখ্যা করছে এটারী রহমতুল্লাহ আলম তাহলে আল্লাহর দিকে আহ্বান করা এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আহ্বান এই হলো দুই নম্বর হজিল তিন নাম্বার যে ব্যক্তি কাউকে হেদায়তের দিকে দাওয়াত দেয় তার কথাই যদি তারা হেদায়তের পথে চলে যতগুলা মানুষ চলবে ততগুলো মানুষের সব আল্লাহ কাটবে না না কেটে আহ্বানকারীর নামায় সব সব আল্লাহ দিয়ে দেবে যেমন আজকে আমি আপনাদেরকে সামনে বললাম ভাই সবাই আজান দেওয়ার চেষ্টা করবেন এরপরে ফজিলত বললাম যে মোয়াজিন সাহেবের গলা হবে সবচেয়ে উঁচা কেয়ামতের মাঠে ব্যাখ্যা সহ বললাম আমার এই কথা শুই না আপনাদের এই জায়গার বিশ জন নতুন করে আজান দেওয়ার প্রতি উৎসাহিত হয়েছেন আপনারা এবং আপনারা আজান দিছেন আপনারা বিশ জন আজান দেওয়ার পর যে সোয়াবটা পাবেন আপনাদের সোয়াব আল্লাহ কাটবে না না কাইটা আমারেও বিশ জনের সোয়াবটা দিব এই জন্য আমলটা কি করেন না যদি আমার বেশি সোয়াব হয়ে যায় নাকি করবেন হ্যাঁ অনেক টেনশনই করা যায় হুজুর তো এটা কোনো কথা আমরা এতগুলা মানুষ আমল করলে আপনি সোয়াব পাইবেন এটা আরে ভাই আপনি আরেকজন বললেন উনি দিলেও আপনি ওয়াসওয়াস হবে সহীহ মুসলিমের হাদিস 6697 নম্বর হাদিস এটা হলো আপনাদের পকেটের হুজুরুল উজাই উস্তাদুল উজাই নাম্বারটা আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 2674 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله যে ব্যক্তি কাউকে হেদায়তের দিকে আহ্বান করে তার আমল নামায় যত মানুষ তার এই কথা শুনবে এই পরিমাণ মানুষের প্রতিদান আল্লাহ আহ্বানকারীকে দিয়ে দিবেন তাদের প্রতিদান না কেটে সমপরিমাণ প্রতিদান আহওয়ান কারীর আমলনামায় আল্লাহ তায়ালা আহা পরে কি বলে দেখেন ও মানদা ইলা আল্লাহ কান আলাইহি মিনাল ইসমি মিস্লু আসামি মান তবিআ কেউ যদি কাউকে পদভ্রষ্টতার দিকে আহওয়ান করে যতজন মানুষ পদভ্রষ্ট হবে ওই মানুষগুলার গুনাহ তো হবে ওই পরিমাণ গুনা আপনিও পাবেন এখন চিন্তা করেন যারা সিনেমা হল বানায় বা কোনো গুনাহের সূচনা করে গুনাহের সূচনা করে বড় বড় গুনাহের সূচনা করে দিছে বাস এই গুনা মানে তার ইনভেস্ট হলো গুনা মানে আপনারা গুনা করবেন এটা হলো তার টাকা কামাই মানে গুনা কইরা টাকা কামাই করা আর হজ যায় প্রতি বছর আর বলে এটা আমার চৌচল্লিশ তম হজ এটা আমার 43 তম এটা আমার বত্রিশ তম 32 না আপনি 32 হাজার তম করেন আবিষ্কার করছে কিসের গুনা গুনা পাপের তাহলে পাপ চালু কইরা দিয়া আবার এখান থেকে আপনার হজ করা উমরা করা চালু করছি কি পাপ বলেন চালু করছি কি পাপ যতজন পাপ করবে সেই পরিমাণ পাপীদের পাপ তার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে তাহলে তিন নম্বর ফজিলত যারা দাওয়াত দিবে তাদের সব যাদের আহ্বানে তার আহ্বানে যারা সারা দিবে আল্লাহ পরিমাণ সব দান করবে আরেকটা হাদিস শোনেন আপনাদের এই জায়গায় আমি আসতেছি তো আসার সময় এক জায়গায় আটকে মনে করেন আমি তো জ্যামে আটকে গেছি এক কিলো দূরে আছি এই এক কিলোমিটার জ্যাম ছুটতে এক ঘন্টা লেগে যেতে পারে আমাদের দেশে এরকম হয় এক কিলো আধা কিলো জ্যাম আপনার এক দেড় ঘন্টাও চলে যাবে গতকালকে আপনার মানে একশো মিটারও হবে না সামান্য একটা জায়গা আটচল্লিশ মিনিট এক জায়গায় কয় মিনিট আটচল্লিশ মিনিট এরকম হয়ে যায় অনেক সময় জ্যামে পড়লে তাই বললাম আমি তো জ্যামে পড়ছি একটা মোটর সাইকেল নিয়ে আসেন কান দিয়ে নিয়ে যান তাহলে বাকি আমারে কিন্তু কখনো মোটর সাইকেল উঠানোর চেষ্টা করেন আমি স্বপ্নেও মোটর সাইকেল উঠতে চাই না এটা এমনি বললাম উদাহরণ কিভাবেও না স্বপ্নেও না বাস্তবে তো নাই স্বপ্নেও না হ্যাঁ তো আমি বললাম যে একটা মোটর সাইকেল নিয়ে আসেন টান দিয়ে নিয়ে যান আমার আম্মার নিষেধ আছে এই জন্য আমার নিষেধ নিষেধ আছে দ্বিতীয়ত আমি যে কোনো কারণে সাইকেল মোটর সাইকেল কঠিন ভয় পাই তো আপনারা কেউ মোটর সাইকেল দিয়ে আনতে গেলেন আনতে যাওয়ার পর যিনি মোটর সাইকেল দিবে তার কাছে মোটর সাইকেল নাই আমি ফোন দিছি আপনি মোটর সাইকেল নেই হুজুর আমার তো মোটর সাইকেল নাই তাহলে যার আছে তাকে পাঠায় দেন তো উনি কি করলেন নিজে মোটর সাইকেল দিতে পারে নাই এমনি একজনের কাছে পাঠাইছে ভাই তুমি একটু মোটর সাইকেলটা নিয়ে যাও হুজুরে দেখো আনা যায় কিনা তাহলে এক ব্যক্তি মোটর সাইকেল নিজে দিতে পারে নাই আরেকজনকে শুধু বলছে তার মোটর সাইকেলটা নিয়ে যাও তাহলে একজনে দিতে পারে নাই রাস্তা দেখা দিছে তার কাছে যাও সে হয়তো দিতে পারবে বাস্তবিকই সে দেওয়ার পর যে আলেম আসবে তাকে আনলেন আনার পর তিনি বয়ান করলেন এই যে সব এর মাঝে হয়ে গেল প্রথমে রাস্তাটা যিনি দেখায় দিলেন আল্লাহ তাকেও সব দেখব আবু দাউদের হাদিস নবীজির কাছে আপনারা ভাবছেন যে হুজুর এটা কোনো কথা হ্যাঁ ওই যুগের বাহন এই যুগের মোটর সাইকেল ওই যুগের ঘোরা এই যুগে মোটর সাইকেল রসুল্লাহ সাল্লামের কাছে এক সাহাবি গেলেন যাওয়ার পরে বললেন আল্লাহ আমার বাহন নয় আমাকে একটা বাহনের ব্যবস্থা করে দেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন লা আলাই তোমাকে দেওয়ার মতো কোনো বাহন আমার কাছে নাই তোমাকে দেওয়ার মতো বাহন আমার কাছে কাছে নাই যাও সে তোমাকে বাহনের ব্যবস্থা করে দিলেন তিনি গেলেন তার কাছে যাওয়ার পর তিনি তাকে বাহনের ব্যবস্থা করে দিলেন তিনি বাহন নিয়ে আসলেন আসার পর বললেন নবীজিকের কাছে যে আপনার আমাকে যার কাছে পাঠাইছেন তিনি আমাকে বাহন দিয়েছেন فقال رسول الله صلى الله عليه وسلم من دل ব্যক্তি কল্যানের রাস্তা দেখায়া দেয় ফalahu ajru fa'ilihi যিনি কল্যানের রাস্তা দেখায় দিল যাকে দেখালো সে কাজ করে যেই সওয়াবটা পাবে যিনি রাস্তা দেখাইলেন আল্লাহ তাকে ওই কর্মকার যিনি কাজটা করলেন তার সওয়াবটা রাস্তা দিছে যে তাকেও আল্লাহ মানদাল্লা আলা খাইরিন যে কল্লাদের রাস্তা দেখায় দেয় ফালাহু তার জন্য আজরু মিসলু জুরি ফা'ইলিহি যিনি করবে কষ্ট তার সবগুলা আল্লাহ তালা রাস্তা দেখায় দিছে যে তাকেও দান করবে এ দাওয়াতের ফজিলত কি বললাম আরেকজনকে ভালো কাজের রাস্তা দেখাবেন এটা দাওয়াত আর এই কাজ যারা করবে এই ফজিলত আল্লাহ আপনাকে দান করবে চার নাম্বার ফজিলত একজন মানুষ যদি আল্লাহ আপনার দ্বারা হেদায়েত দান করে আরবের লাল ওটের চাইতে আরো মহামূল্যবান জিনিস আল্লাহ আপনাকে দান করছে সহি বুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ আসি রাহু তালান তিনি বলেন